আপনি কি নিজের অনেকটা সময় স্মার্টফোন ব্যবহার করে কাটান? আপনি কি এমনটা মনে করেন যে আপনি বিভিন্ন অ্যাপের নোটিফিকেশানগুলি না দেখলে জীবনে অনেক বিশাল কিছু হারিয়ে ফেলবেন? আপনি কি সেই মানুষগুলির মধ্যে পড়েন যারা সোশ্যাল মিডিয়া ছাড়া এক মুহূর্ত বাঁচতে পারেন না? তাহলে এই সারমর্মটি আপনার জন্যই। ডিজিটাল মিনিমালিজমের মাধ্যমে আপনি শিখতে পারবেন যে নিজের স্মার্টফোনে ঠিক কতটা সময় এবং কতটা মনোযোগ দেওয়া উচিত। আপনি বুঝতে পারবেন কিভাবে আত্মীয় স্বজন বা বন্ধু বান্ধবের সাথে ঘনিষ্ঠ সম্পর্ক, কোনো কাজে নিজের উৎপাদনশীলতা কিংবা মানসিক স্বাস্থ্য সোশ্যাল মিডিয়ার এই বাধ্যতামূলক ব্যবহারের দ্বারা ব্যাপকভাবে প্রভাবিত হচ্ছে। Welcome to audius, আমি অভি, আর আজ আপনারা শুনছেন Cal Newport এর লেখা ডিজিটাল মিনিমালিজম। ভূমিকা। প্রথমেই যে জিনিসটি আপনার জানা প্রয়োজন সেটি হলো ফেসবুক, গুগল এবং অন্যান্য প্রযুক্তি সংস্থাগুলি সবসময় চায় আপনার স্মার্টফোন যত বেশিক্ষণ সম্ভব ব্যবহার করি। বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম, অ্যাপ্লিকেশান এবং মোবাইলের গেমগুলি এমনভাবে তৈরি করা হয় যাতে আপনার মনোযোগ আকর্ষণ করতে পারে এবং আপনি নিজের মূল্যবান সময় সেগুলিতে খরচ করুন। আপনি স্মার্টফোনের প্রতি যে এতটা আসক্ত কিংবা সেটি ব্যবহারের সময়সীমা নিয়ে আপনার কোনো আত্মনিয়ন্ত্রণ নেই, এ ব্যাপারে হয়তো তোমাকে সম্পূর্ণটা দোষারোপ করা যায় না। আসল বিষয়টি হলো প্রযুক্তি সংস্থাগুলি বিনিয়োগকারী এবং বিজ্ঞাপনদাতাদের সহযোগিতায় তাদের পণ্যগুলিকে আরও বেশি আকর্ষণীয় করে তোলার চেষ্টা করে, যাতে তোমাকে আপনার মোবাইল স্ক্রিনে সর্বক্ষণ আবদ্ধ করে রাখা যায়। এই পন্থাটি অ্যাটেনশন ইকোনমি বা মনোযোগ আকর্ষণের অর্থনীতি নামেও পরিচিত। এই বইটিতে আপনি শিখবেন যে কিভাবে প্রযুক্তি সংস্থাগুলি সোশ্যাল মিডিয়া এবং অন্যান্য অ্যাপগুলিকে আকর্ষণীয় করে তোলার জন্য তোমাকে সেগুলির প্রতি আসক্ত করার জন্য আপনার মৌলিক মানবিক প্রবৃত্তিকে আক্রমণ করে। ডিজিটাল মিনিমালিজম হলো সমাজকে সঠিক পথে চালনা করার এক আন্দোলন, যাতে আপনি কেন, কিভাবে কিংবা কতক্ষণ নিজের স্মার্টফোন ব্যবহার করেন সে সম্পর্কে আরও সচেতন করে তোলা যায়। ডিজিটাল মিনিমালিস্ট হওয়ার অর্থ হলো আপনি আপনার সময়ের সদ্ব্যবহার করুন এবং মনোযোগকে নিজের নিয়ন্ত্রণে রাখা শিখে গেছেন। সামগ্রিকভাবে বললে আপনি সিদ্ধান্ত গ্রহণ, স্বজনের সাথে সম্পর্ক এবং সর্বোপরি নিজের জীবনের উপর নিয়ন্ত্রণ রাখতে পারবেন। এই সারমর্মে ডিজিটাল ডিক্লাটার পরিভাষাটি সম্পর্কে বিশদে আলোচনা করা হয়েছে। ডিজিটাল ডিক্লাটারিং আসলে স্মার্টফোনের প্রতি আসক্তি বন্ধ করতে Cal Newport দ্বারা প্রস্তাবিত তিন পদক্ষেপ বিশিষ্ট একটি কৌশল।
আপনি এমন কিছু মানুষের গল্প শুনবে যারা ডিজিটাল মিনিমালিজমের নীতিগুলি গ্রহণ করার পর নিজেদের জীবনে এক আমূল পরিবর্তন লক্ষ্য করেছেন। বর্তমানে অ্যাটেনশন ইকোনমি বা মনোযোগ আকর্ষণের অর্থনীতি কতটা উদ্বেগজনক হয়ে উঠেছে তার প্রমাণ আপনি এই বুকে অবশ্যই দেখবেন। আধুনিক প্রযুক্তি যদি মানুষের নিত্য প্রয়োজনীয় কোনো সামগ্রী হয়ে থাকে যা শুধুমাত্র মানুষের উপকারেই লাগে, তাহলে কেন এমনটা মনে হয় যে বড় বড় প্রযুক্তি সংস্থাগুলি আসলে মুনাফা অর্জনের জন্য আমাদের ব্যবহার করছে? অধ্যায় এক, আমরা এইসব পাওয়ার জন্য সাইন আপ করিনি। দু হাজার সাত সালে যখন স্টিভ জবস প্রথমবার আইফোন লঞ্চ করে, তখন সেটির মূল উদ্দেশ্য ছিল আইপড এবং সেলফোনকে একটি মোবাইল ডিভাইসে একীভূত করা। জবস বলেছিলেন, মানুষকে আর গান শোনার জন্য এবং ফোন বা মেসেজ করার জন্য আলাদা আলাদা ডিভাইস ব্যবহার করতে হবে না। সংক্ষেপে বললে, আইফোন এমন একটি ডিভাইস যেটিতে আইপ্যাডের মতো গান কিংবা বিনোদনের ব্যবস্থা এবং সেলফোনের মতো কল করার সুবিধাকে প্রথমবার একত্রিত করা হয়েছিল। দু হাজার সাত সালে আইফোনের কোনো অ্যাপ স্টোর ছিল না, না ছিল ইনস্টাগ্রামে ফটো আপলোড করার মতো চিন্তা, না ছিল একের পর এক আসতে থাকা সোশ্যাল মিডিয়ার নোটিফিকেশানের ঝালাত্তম। কিন্তু পরবর্তী এক দশকের মধ্যেই মানুষের স্মার্টফোনের প্রতি আসক্তি নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে। আমরা লাইনের অপেক্ষা করার সময়, বাস চড়ার সময় কিংবা বন্ধুদের সাথে ডিনার করতে গিয়ে সর্বদা ফোনের নোটিফিকেশান চেক করতে থাকি। আমাদের স্মার্টফোন ছাড়া দিন শুরু হয় না। ঘুম থেকে ওঠা মাত্র আমাদের স্মার্টফোন দরকার। স্মার্টফোন ছাড়া আমরা বাড়ি থেকে বেরোনোর কথা কল্পনাও করতে পারি না। গড়ে একজন মানুষ প্রতিদিন অন্তত দুই ঘন্টা সোশ্যাল মিডিয়া ব্রাউজ এবং অপরকে মেসেজ করতে ব্যয় করে দেয়। পদার্থগুলির মধ্যে আমরা অ্যালকোহল, ড্রাগস এবং সিগারেটের ভিতরে থাকা নিকোটিনকে তালিকাভুক্ত করতে পারি। এই পদার্থগুলিতে এমন কিছু সক্রিয় যৌগ রয়েছে যা মানুষের মস্তিষ্কের রসায়নকে পরিবর্তন করে দেয়। এখন আপনি যদি চিন্তা করে দেখেন, জুয়া খেলা, পর্ন দেখা কিংবা স্মার্টফোনের স্ক্রিনে ঘন্টার পর ঘন্টা আটকে থাকা ইত্যাদি অ্যাডিকশানও অ্যালকোহল, ড্রাগস বা সিগারেটের মতো একই ধরনের নেতিবাচক প্রভাব মানব জীবনে ফেলে। হঠাৎ সোশ্যাল মিডিয়ার ব্যবহার ছেড়ে দিলে অ্যালকোহল বা তামাক জাতীয় দ্রব্য সেবন ছেড়ে দেওয়ার মতো গুরুতর কোনো শারীরিক প্রতিক্রিয়ার শিকার হয়তো হতে হয় না, কিন্তু সর্বদা মনে রাখতে হবে যে সোশ্যাল মিডিয়া অন্তত সুকৌশলে তৈরি করা হয়, যা আমাদের অ্যাডিকশানকে প্রোৎসাহিত করে। প্রযুক্তি সংস্থাগুলি মূলত দুইটি উপায়ে নিজেদের কার্যসিদ্ধি করে। প্রথমটি হলো অনিয়মিতভাবে বা হঠাৎ কোনো ইতিবাচক প্রতিক্রিয়া পাওয়ার আশা, এবং দ্বিতীয়টি হলো সামাজিক অনুমোদন পাওয়ার লোভ। যখন আমরা কোনোভাবে পুরস্কৃত হই, আমাদের মস্তিষ্ক থেকে ডোপামিন নামক একটি নিউরোকেমিক্যাল নির্গত হয়। তাতে আমরা সুখী বা এবং সন্তুষ্ট বোধ করি।
ফলস্বরূপ সুখের আশায় আমরা একই কার্যকলাপের আবার পুনরাবৃত্তি করি। এখন একটি মজাদার ঘটনা হলো, যদি পুরস্কারটি অনিয়মিতভাবে বা হঠাৎ প্রাপ্ত হয়, তখন মানব শরীর স্বাভাবিকের তুলনায় বেশি ডোপামিন নিঃসৃত করে। অর্থাৎ পুরস্কারটি যখন অপ্রত্যাশিত হয় তখন সেটি আমাদেরকে অধিক উত্তেজিত করে এবং সেই কার্যকলাপ পুনরাবৃত্তির প্রতি বেশি আসক্ত করে তোলে। ইতিবাচক প্রতিক্রিয়া পাওয়ার আশা আসলে কি, সেটি স্মার্টফোনকে একটি স্লট মেশিনের সাথে তুলনা করার সময় ব্যাখ্যা করা হয়েছে। কখনো আমাদের পোস্টে অনেক লাইক পড়ে, আবার কখনো মাত্র হাতে গোনা কয়েকটি লাইক। সেটির প্রভাবে আমরা আরও বেশি ছবি বা বেশি পোস্ট করি এই আশায় যে আমাদের বন্ধু বা ফলোয়ার্সরা হয়তো লাইক করবে। আমাদের চারপাশে রিয়েল ওয়ার্ল্ডে যা ঘটছে তার চেয়ে আমাদের স্মার্টফোনের ভার্চুয়াল ওয়ার্ল্ডে বেশি মনোযোগ ব্যয় করে ফেলি। আপনি আবহাওয়া চেক করতে একটি সংবাদপত্রের ওয়েবসাইটে ঢুকলে কিন্তু তিরিশ মিনিট পর দেখলেন আপনি একটি শিরোনাম থেকে অপর শিরোনামে ব্রাউজ করে চলেছেন। এটি আসলে অপ্রত্যাশিত পুরস্কার পাওয়ার আশায় হয়। আপনি হয়তো এমন একটি নিবন্ধ দেখতে পেয়েছেন যা আপনার মধ্যে হাসি, করুণা বা ক্রোধের মতো কোনো একটি শক্তিশালী আবেগ জাগিয়ে তুলেছে। এইভাবে ইতিবাচক প্রতিক্রিয়া পাওয়ার আশা তোমাকে ওয়েবসাইটটিতে আবদ্ধ করে রাখে। ফলে বাড়িতে, কর্মক্ষেত্রে বা স্কুলে আপনার যে আসল কাজটি করা উচিত সেটি ছেড়ে আপনি ওয়েবসাইটে সময় ব্যয় করেন। দু হাজার সতেরো সালে ফেসবুকের ফাউন্ডিং প্রেসিডেন্ট শন পার্কার একটি ইনভেন্টে অ্যাটেনশন বা মনোযোগ আকর্ষণের ইঞ্জিনিয়ারিং সম্পর্কে কিছু ঘটনা শেয়ার করেছিলেন। তিনি বলেছিলেন, ফেসবুক এবং অন্যান্য সোশ্যাল মিডিয়া সংস্থাগুলি অ্যাটেনশন ইঞ্জিনিয়ারিংকে নিজের ব্যবসার আদর্শ হিসেবে গ্রহণ করেছে। শন বলেছিলেন, এই সফটওয়্যার অ্যাপ্লিকেশনগুলি তৈরি করার মূল ধারণাটাই হলো ব্যবহারকারীদের যতটা সম্ভব সময় এবং মনোযোগ ব্যয় করানো, সেটা লাইক হোক কিংবা কোনো ইতিবাচক কমেন্ট। যে কোনো প্রকারে ব্যবহারকারীকে মাঝে মাঝে একবার ডোপামিনের ডোজ দেওয়াটাই প্রযুক্তি সংস্থাগুলির লক্ষ্য। এবার মানুষের চরিত্রের দ্বিতীয় দিকটির কথা দেখা যাক, যেটির উপর প্রযুক্তি সংস্থাগুলি আক্রমণ করে। সেটি হলো সামাজিক অনুমোদন পাওয়ার লোভ। আপনি একটি ফটো আপলোড করলে ফেসবুকের প্রযুক্তি এতটাই উন্নত যে সেটি অবিলম্বে চিনতে পারবে যে আপনার কোন বন্ধুরা সেই নির্দিষ্ট ফটোটিতে আপনার সাথে রয়েছে। আপনি শুধুমাত্র কয়েকটি ক্লিক করলেই সেই বন্ধুদের ট্যাগ করতে পারবেন। এই ট্যাগিং সোশ্যাল মিডিয়ার এমন আরেকটি উপাদান যা আমাদের মনে আসক্তি সৃষ্টি করে। মানুষের মুখ শনাক্তকরণের জটিল অ্যালগোরিদমগুলি ফেসবুকে প্রোগ্রাম করা হয় যাতে নিজে থেকেই সেটি আপনার ছবিতে থাকা মুখগুলো চিনতে পারে এবং আপনি সেই বন্ধু বা আত্মীয় স্বজনদের ট্যাগ করতে পারেন। ট্যাগিং আমাদের মনে এক অদ্ভুত আনন্দের সৃষ্টি করে। কিছুটা ডোপামিন হরমোন নিঃসৃত হয়, আমরা সামাজিকভাবে বৈধ হওয়ার পুরস্কার পেয়েছি এমনটা অনুভব হয়। শন পার্কার যেমন বলেছেন, সামাজিক বৈধতা পাওয়ার প্রতিক্রিয়া একটি চক্রের মতো। আপনি আপনার বন্ধুকে ট্যাগ করুন বা তার পোস্টে লাইক দেন, পরিবর্তে সে তোমাকে ট্যাগ করে বা আপনার পোস্টে লাইক দেয়। এই চক্রটি এভাবেই চলতে থাকে। আপনি তাহলে বুঝতেই পারছেন যে কিভাবে সোশ্যাল মিডিয়া সামাজিক বৈধতা পাওয়ার মৌলিক মানবিক চাহিদাকে টার্গেট করে নিজেদের ব্যবসার স্বার্থে। যদি সোশ্যাল মিডিয়া বা স্মার্টফোনগুলি এভাবে আমাদের আঁকড়ে রাখার জন্য ডিজাইন করা হয়, তাহলে আমরা কিভাবে সেটির বিরুদ্ধে লড়াই করব? কিভাবে আমাদের মূল্যবান সময় এবং মনোযোগ বাজে কাজে নষ্ট না করে নিজের জীবন, ক্রিয়াকলাপ এবং মূল্যবোধের প্রতি ফিরিয়ে আনব, যা সত্যিই আমাদের জীবনে গুরুত্বপূর্ণ। অধ্যায় দুই, ডিজিটাল ডিক্ল্যাটার। ডিজিটাল মিনিমালিজম শব্দটির উপর আলোকপাত করা যাক। এটি এমন একটি ফিলোসফি বা দর্শন যেটি অনুযায়ী আপনি শুধুমাত্র নির্বাচিত কিছু ক্রিয়াকলাপের জন্য নিজের স্মার্টফোন ব্যবহার করবেন, যেগুলি আপনার জীবনে অতি প্রয়োজনীয় এবং যা আপনার মূল্যবোধ ও নৈতিকতাকে মজবুত করে। স্মার্টফোনের সমস্ত অপ্রয়োজনীয় কার্যকলাপ সম্পূর্ণরূপে ত্যাগ করাই ডিজিটাল মিনিমালিজম। কেন এ ব্যাপারে আপনার ফিলোসফি বা দর্শনের প্রয়োজন? আসলে স্মার্টফোন আসক্তি মোকাবেলায় দ্রুত সমাধান যথেষ্ট নয়। সোশ্যাল মিডিয়ার ব্যবহার এখন আমাদের সংস্কৃতিতে গেঁথে গেছে। সুতরাং সমাধান পেতে হলে তোমাকে সমস্যাটির গোড়া অবধি নামতে হবে। মনোযোগ আকর্ষণের অর্থনীতির বিরুদ্ধে লড়াই করার প্রধান অস্ত্র হল ডিজিটাল মিনিমালিজম এবং আপনি যে মূল্যবোধ বা নীতিতে গভীরভাবে বিশ্বাস করুন সেটি। লেখক Cal Newport ডিজিটাল ডিক্লাটারিংয়ের মাধ্যমে একটি দ্রুত রূপান্তর আনতে চেয়েছেন। ডিজিটাল ডিক্লাটারিং কৌশলটির ক্ষেত্রে লেখক মূলত তিনটি পদক্ষেপ অনুসরণ করতে বলেছেন। প্রথমত, স্মার্টফোন এবং সমস্ত সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট থেকে এক মাস বিরতি নেওয়া। দ্বিতীয়টি হলো যে ক্রিয়াকলাপগুলি আপনি অফলাইনে করতে পছন্দ করতেন সেগুলি পুনরায় করা। আর তৃতীয় পদক্ষেপ অনুযায়ী এক মাস বিরতি নেওয়ার পর জীবনটা নতুন নিয়মে শুরু করা। কোন অ্যাপটি সত্যি আপনার প্রয়োজন এবং সেগুলি কিভাবে ব্যবহার করা উচিত তা চিহ্নিত করো। তুমিও কি চ্যালেঞ্জটি নেওয়ার জন্য প্রস্তুত? ডিজিটাল ডিক্ল্যাটার বিষয়টি সত্যি কার্যকরী কিনা তা পরীক্ষা করার জন্য Cal Newport তার ফলোয়ার্সদের মধ্যে থেকে কিছু স্বেচ্ছাসেবক নিয়োগ করেন। তিনি তাদের তিনটি ধাপ অনুসরণ করতে বলেন এবং সেগুলির অভিজ্ঞতা সম্পর্কে রিপোর্ট করতে বলেন। রিপোর্টে ক্যাল বুঝতে পেরেছিলেন যে ডিজিটাল ডিক্লাটারিং সম্পূর্ণরূপে সফল। তুমিও যদি এই পদক্ষেপগুলি মেনে চলতে পারো, আপনার জীবনেও পরিবর্তন আসা অবশ্যম্ভাবী। প্রথম পদক্ষেপে স্মার্টফোন এবং সোশ্যাল মিডিয়া থেকে এক মাস বিরতি নিন। Shopping apps, mobile games, nine gag, Reddit বা নেটফ্লিক্স সহ আপনার ফোনের সমস্ত অ্যাপ ডিলিট করে ফেলুন। অবশ্যই ফেসবুক, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ, টুইটার, ইউটিউব এবং ইনস্টাগ্রামও সেগুলির মধ্যে রয়েছে। আপনি যদি আপনার কম্পিউটারে ভিডিও গেম বা ফ্ল্যাট স্ক্রিন টিভিতে নেটফ্লিক্সের প্রতি আসক্ত হন, তবে সেগুলি থেকেও বিরতি নাও, কারণ এই সমস্ত কিছু অপশনাল টেকনোলজির অন্তর্ভুক্ত। অপশনাল বলার কারণ, আপনি যদি নিজের জীবন থেকে এই সমস্ত অ্যাপস বা বিনোদনগুলিকে সরিয়ে দেন, তবে আপনার কেরিয়ার কিংবা স্বাভাবিক জীবনযাপনে কোনো ক্ষতি বা নেতিবাচক প্রভাব পড়বে না। তবে সহকর্মীদের সাথে যোগাযোগ রক্ষার জন্য আসা না কিংবা বসের থেকে ইমেল পাওয়ার জন্য জিমেল জাতীয় নিত্য প্রয়োজনীয় অ্যাপগুলি আপনি মোবাইলে রাখতে পারেন, কিন্তু টিকটক বা স্ন্যাপচ্যাটের মতো গুরুত্বপূর্ণহীন অ্যাপগুলি থেকে চিরতরে মুক্তি পাওয়ার চেষ্টা করুন। তবে বাকি অ্যাপগুলি কখন এবং কিভাবে ব্যবহার করবে তার একটি তালিকা রাখাও অত্যন্ত গুরুত্বপূর্ণ।
যাতে কোনো রকম নিয়ম ভঙ্গ করা থেকে নিজেকে আটকাতে পারেন। কিছু স্বেচ্ছাসেবকের রিপোর্ট নিয়ে আলোচনা করা যাক। মেরি একজন ফ্রিল্যান্স লেখক। সে একজন বিশাল পরিবারের সদস্য এবং তারা ফেসবুকে গ্রুপ চ্যাট করতে পছন্দ করে। আবার মেরির স্বামী কাজের সূত্রে বাইরে থাকেন, ফলে মেসেঞ্জারের মাধ্যমে তাদের যোগাযোগ করতে হয়। ফলে মেরির পক্ষে ফেসবুক সম্পূর্ণরূপে ছেড়ে দেওয়া একটু কঠিন। তাই সে শুধুমাত্র তার স্বামীর মেসেজগুলির জন্য নোটিফিকেশান চালু রেখেছিলেন এবং অন্য সবার জন্য ফেসবুক এবং মেসেঞ্জারে নোটিফিকেশান বন্ধ করে দিয়েছিলেন। আপনি বলতে পারেন যে আন্তর্জাতিক বন্ধুদের সাথে যোগাযোগ রাখার জন্য আপনার স্কাইপের প্রয়োজন, কিন্তু নিজেকে একটা প্রশ্ন করুন, সেই মানুষগুলির মধ্যে আপনার প্রকৃত বন্ধু কে? ইউরোপের দেশ বেলারুসের একজন কলেজ ছাত্রী আনিয়ার সাথে এমনটি ঘটেছে। সে বর্তমানে আমেরিকায় পড়াশোনা করছে। সে বলেছিল এক মাসের বিরতি তাকে বুঝতে সাহায্য করবে যে কারা তার সত্যিকারের বন্ধু, কারা প্রকৃত অর্থে তার কেয়ার করে। তোমাদের বন্ধুত্ব যদি দৃঢ় হয় তবে এক মাস যোগাযোগ ছাড়াও সেটি টিকে থাকবে। ডিজিটাল জগৎ থেকে কিছু সময় বিরতি নিলে আপনি নিজের পারিপার্শ্বিকে থাকা বন্ধুদের সাথে বরং আরও ভালোভাবে সময় কাটাতে পারবেন। এবার আপনি জিজ্ঞাসা করতে পারেন যে কোনো লাইনে অপেক্ষা করার সময় আপনি কি করবেন? তিরিশ মিনিট বা তার বেশি বাস বা ট্রেনে যাত্রার সময় আপনি কি করবেন? নিজের অ্যাসাইনমেন্টের কোনো তথ্য খোঁজার জন্য আপনি কিসের সাহায্য নেবেন? সকালে ব্যায়ামের রুটিন ট্র্যাক করার জন্য স্মার্টফোন বা স্মার্ট ওয়াচ ছাড়া কি ব্যবহার করবেন? এখান থেকেই দ্বিতীয় ধাপটির ভূমিকা শুরু হয়। ডিজিটাল ডিভাইসের ব্যবহার ছাড়া উপভোগ করো এমন কার্যকলাপগুলি খুঁজে বের করো এবং অনেক দশক আগে যে প্রযুক্তি এত উন্নত হয়নি যেভাবে সব কিছু করতে সেগুলির ব্যবহার ফিরিয়ে আনার চেষ্টা করো। ক্যালের পরীক্ষায় অংশগ্রহণকারীরা রিপোর্ট করেছিল যে তারা এক মাসের বিরতির শুরুতে কোনো স্ক্রিন ব্রাউজ না করতে পারার কারণে অত্যন্ত একঘেয়েমি অনুভব করত, কিছুতে মনোনিবেশ করতে সমস্যা হতো। স্মার্টফোন আমাদের নানাভাবে বিভ্রান্ত করে। তাছাড়াও স্মার্টফোন থেকে আমরা যখন তখন বিনোদনের একটি ডোজ পেয়ে অভ্যস্ত। প্রথম ধাপটি শুরু করার এক সপ্তাহ বা দুই সপ্তাহ আপনি এই ধরনের অনেক সমস্যার মুখোমুখি হবেন। তবে প্রত্যেক নিয়ম সঠিকভাবে মেনে চলো। আপনি যদি মধ্যবর্তী সময়ে আবার মোবাইল অ্যাপগুলি ব্যবহার করে ফেলেন তাহলে আপনার সমস্ত চেষ্টাই বৃথা হয়ে যাবে। ডিজিটাল ডিক্লাটারিং আর কার্যকরী হবে না। আপনার জীবনে কোন অ্যাপগুলি সত্যিই প্রয়োজন সেটি বুঝতে গেলে অন্তত এক মাসের বিরতি অবশ্যই প্রয়োজন। আঠাশ বছর বয়সী ম্যানেজমেন্ট কনসালটেন্ট দারিয়া তার অভিজ্ঞতা শেয়ার করেছে। সে বলেছে ডিজিটাল ডিক্লাটারিংয়ের প্রথম সপ্তাহে কিছু সময় পরপরই নিজের ফোনটি চেক করার অভ্যাস ত্যাগ করতে পারেনি, কিন্তু তখনই তার মনে পড়ত যে সে মোবাইলের সমস্ত অ্যাপ ডিলিট করে দিয়েছে। দাঁড়িয়ে তার ফোনটি এমন করে রেখেছিল যেন শুধুমাত্র আবহাওয়া চেক করা যায়, কিন্তু ব্রাউজ করার বদভ্যাসের কারণে সে বিনা প্রয়োজনেও প্রত্যেক ঘন্টায় ভিন্ন ভিন্ন শহরের আবহাওয়া চেক করত। প্রথম সপ্তাহে দাঁড়িয়ে রিপোর্ট করেছিল ফোনটি সর্বক্ষণ ব্যবহার করার আবেগ সে তখনও ছাড়তে পারেনি, কিন্তু দুই সপ্তাহ পরে সে জানায় যে তার বদ অভ্যাসটি বিবর্ণ হয়ে গেছে। অনলাইনে বিনা প্রয়োজনে কিছু সার্চ করার আগ্রহ দাঁড়িয়ে হারিয়ে ফেলেছে। সে উপলব্ধি করে যে সোশ্যাল মিডিয়ার ব্যবহার ছাড়াও তার দিন কাটতে কোনো অসুবিধা হচ্ছে না। টারাল্ড দুই ছেলের বাবা। এক মাসের বিরতিতে সে তার পরিবারকে অনেক বেশি সময় দিতে পেরেছিল। তার আগে টারাল্ডের ছেলেরা তাকে কিছু দেখাতে চাইলে সে সবসময় মনোযোগ দিতে পারত না। টারাল্ড আরও বলে যে ছেলেরা খেলা দেখতে গিয়ে খেলার মাঠে তিনিই একমাত্র অভিভাবক যে ফোন ব্যবহার করেননি। উনেজ একজন স্নাতক ছাত্রী যে প্রতি রাত্রি ঘুমানোর আগে রেডিট ব্রাউজ করাতে অভ্যস্ত। সে ডিক্লাটারিংয়ের সময়কালে লাইব্রেরি থেকে বই ধার করে পড়ত। সেই এক মাসে উনাইজা আটটি বই শেষ করেছিল। সে আগে কখনো ভাবেনি যে তার পক্ষে স্বল্প সময় এত বই পড়া সম্ভব। ডিজিটাল ডিক্লাটারিং কার্যকরী করার জন্য তোমাকে এমন ক্রিয়াকলাপের সাথে লিপ্ত থাকতে হবে যাতে স্মার্টফোনের প্রতি আবেগকে আপনি ভুলে থাকতে পারেন। যেমন আপনি আপনার পোশাক পরিষ্কার করতে পারেন, আকাশে তারাগুলি পর্যবেক্ষণ করতে পারেন, ছবি আঁকতে পারেন বা রং করতে পারেন, কিংবা কোনো জার্নাল লিখতে পারেন। আপনি দেখতে পাবেন যে এই বিশ্বে অফলাইনেও করার মতো পর্যাপ্ত পরিমাণ জিনিস রয়েছে। এক মাসে বিরতি শেষ হওয়ার সাথে সাথে তৃতীয় পদক্ষেপটি তোমায় গ্রহণ করতে হবে। আপনার জীবনে কিভাবে এবং কোন অ্যাপগুলি পুনরায় ফিরিয়ে আনবে সে সম্পর্কে অবশ্যই চিন্তা ভাবনা করতে হবে। নিজের পুরনো অভ্যাসগুলিতে যেন আবার ফিরে যেও না। সম্পূর্ণটা স্ক্র্যাচ থেকে শুরু করতে হবে এবং শুধুমাত্র আপনার কিছু অপশনাল টেকনোলজি ব্যবহার করতে হবে যা আপনার জন্য অতি প্রয়োজনীয়। ফোনে পুনরায় প্রতিটি অ্যাপ ইনস্টল করার আগে নিজেকে তিনটি প্রশ্ন বাধ্যতামূলকভাবে জিজ্ঞাসা করুন। প্রথম প্রশ্নটি হলো, সেই নির্দিষ্ট অ্যাপ আপনার মূল্যবোধ ও নৈতিকতার উল্লঙ্ঘন করছে না তো? উদাহরণস্বরূপ, টুইটার হয়তো আপনার জন্য অতটা গুরুত্বপূর্ণ নয়, তবে আপনার ছোট ভাইজির ছবি দেখার জন্য ইনস্টাগ্রামটাও দরকার। দ্বিতীয় প্রশ্ন হলো, আপনার কাছে সেই নির্দিষ্ট প্রযুক্তি বা অ্যাপটি ব্যবহার করাই কি শ্রেষ্ঠ উপায়? ধরা যাক পরিবার আপনার কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কিন্তু তারা আপনার থেকে দূরে থাকে। তাই বাবা, মা বা ভাই বোনদের সাথে যোগাযোগ রাখার জন্য আপনি ইনস্টাগ্রাম ব্যবহার করুন। কিন্তু সেটাই কি আপনার কাছে একমাত্র উপায়? সম্ভবত না, কারণ আপনি চাইলে মাসে একবার নিজের পরিবারের সাথে দেখা করে আসতে পারেন, ভাই বোনের সাথে সময় কাটাতে পারেন, খাবার খেতে পারেন, কিংবা নিজের ছোট ভাইপো ভাইজিদের সাথে অনেক গল্প করে সময় পার করতে পারেন ইত্যাদি। তৃতীয় এবং শেষ নির্ণায়ক প্রশ্ন হলো, কিভাবে বর্তমান প্রযুক্তি বা অ্যাপগুলি ব্যবহার করবে যাতে সেগুলি আপনার জন্য কোনোভাবে ক্ষতিকারক না হয়। আপনি বলতে পারেন যে আপনার পরিবার বা বন্ধুবান্ধব অন্য দেশে থাকে, তাই তাদের কাছে সচরাচর যাওয়া সম্ভব নয়, কিংবা সহপাঠী বা সহকর্মীদের সাথে কাজের সূত্রে যোগাযোগ রাখার জন্য হোয়াটসঅ্যাপ অবশ্যই প্রয়োজন। দেখো, এখানেই শুরু হয় অ্যাটেনশন ইঞ্জিনিয়ারিংয়ে ফাঁদ। কিছু সামান্য প্রয়োজন বা কিছুক্ষণের বিনোদন আসলে সোশ্যাল মিডিয়া অ্যাপে সাইন ইন করার একটি প্রলোভন। একটি প্ল্যাটফর্মে প্রবেশ করা মাত্রই অ্যাটেনশন বা মনোযোগ আকর্ষণের বিভিন্ন কৌশল তোমাকে গ্রাস করে নেবে। আপনি শুধুমাত্র আপনার ভাইজির নতুন ছবি দেখতে অ্যাপে ঢুকলেন, কিন্তু দেখবেন প্রযুক্তির ফাঁদে পা দিয়ে আপনি অন্যান্য জিনিস ব্রাউজ করে চলেছেন। বিভিন্ন বিজ্ঞাপন ও আকর্ষণীয় জিনিস তোমায় আবদ্ধ করে রাখবে।
সুতরাং তিন নম্বর প্রশ্নটি আপনার জন্য কতটা চ্যালেঞ্জের মতো। আপনি নির্দিষ্ট সময়সূচি বা নিয়ম মেনে কিভাবে, কখন বা কতক্ষণ স্মার্টফোন ব্যবহার করবেন সেটাই দেখার বিষয়। উদাহরণস্বরূপ, আপনি নিজের ফেসবুক অ্যাকাউন্টটি চালু রাখুন, কিন্তু শুধুমাত্র সেই সকল ব্যক্তিদের নিজের ফ্রেন্ড লিস্টে রাখুন যারা সত্যি আপনার জীবনে গুরুত্বপূর্ণ কিংবা যারা বাস্তব জীবনে আপনার কেয়ার করে। ফেসবুক অ্যাপটি নিজের ফোনে রাখার দরকার নেই। আপনি চাইলে প্রতি শনিবার সকালে শুধুমাত্র নিজের ডেস্কটপে ফেসবুকটি চেক করতে পারেন। Cal Newport এর আরও কিছু স্বেচ্ছাসেবকের উদাহরণ দেওয়া যাক। মাইক এমন একজন মানুষ যে রোজগার খবরের সাথে নিজেকে আপডেট রাখে, কিন্তু সে ফোনে বিভিন্ন খবরের ওয়েবসাইট ব্রাউজ করার পরিবর্তে এখন রেডিওতে খবর শোনে। সে পেশায় একজন কাঠমিস্ত্রি, ফলে কাঠের কাজ করতে করতে সে রেডিও শোনে। ফলস্বরূপ মাইকের কাজের কোনো ব্যাঘাত ঘটে না, আর বিভ্রান্তিকর শিরোনামের ফাঁদে পা দিয়ে নিজের মূল্যবান সময়ও নষ্ট করতে হয় না। ইলোনা একজন ডিজিটাল বিজ্ঞাপনদাতা। সে প্রতি শুক্রবার রাতে এক ঘন্টার সময় নিজের ঘনিষ্ঠ বন্ধুদের সাথে চ্যাট করার জন্য নির্ধারণ করে রেখেছিল। ইলোনা স্বীকার করে যে সে হয়তো তার বন্ধু বা আত্মীয় স্বজনদের জীবনে কিছু আপডেট মিস করে যায়, তা সত্ত্বেও তার নেওয়া সিদ্ধান্তটি একদম সঠিক। সে আগের তুলনায় এখন অনেক শান্ত থাকে এবং সোশ্যাল মিডিয়ার নিয়ন্ত্রিত ব্যবহারের কারণে সে অনেক কম বিভ্রান্ত হয়, নিজের মনকে একাগ্র করতে পারে। এবি লন্ডনের একজন ট্রাভেল এজেন্ট। সে তার ফোনে গুগল ব্রাউজার ডিঅ্যাক্টিভেট করে দিয়েছে। সে বুঝতে পেরেছিল যে সব কিছুর জন্য গুগলের মাধ্যমে তার তাৎক্ষণিক উত্তর পাওয়ার কোনো প্রয়োজন নেই। ট্রেন যাত্রা করার সময় অ্যাবি যা যা প্রয়োজন পড়তো বা মনে পড়তো তা একটি সাধারণ নোটবুকে সংক্ষিপ্তভাবে অক্ষর বা ছবির আকারে লিখত। রেবেকা একজন কলেজ ছাত্রী। সে বলেছিল ঘন ঘন সময় দেখার অভ্যাসের কারণে তাকে বারবার মোবাইল অন করতে হয়, ফলে সমস্ত নোটিফিকেশানগুলি তার চোখের সামনে চলে আসে। সেই কারণে রেবেকা একটি সাধারণ হাতঘড়ি কেনার সিদ্ধান্ত নেয়। ফলস্বরূপ তার সময় দেখা নিয়ে আরও কোনো সমস্যা থাকে না এবং ফোনের নোটিফিকেশানগুলি তার পড়াশোনার মনোনিবেশে কোনো বিঘ্ন ঘটায় না। সে টিকটক, নেটফ্লিক্স এবং টুইটার ব্যবহার বন্ধ করে দিয়েছে। অধ্যায় তিন, অ্যাটেনশন রেজিস্ট্যান্স। দেখা যাক ডিজিটাল ডিক্লাটারিংয়ে ধাপগুলি সারাংশ করলে কি দাঁড়ায়। প্রথম ধাপে স্মার্টফোন, সোশ্যাল মিডিয়া এবং অন্যান্য অ্যাপগুলি থেকে এক মাসের বিরতি নেওয়া। দ্বিতীয় ধাপ অনুযায়ী ডিজিটাল ডিভাইস ছেড়ে অফলাইনে যে ক্রিয়াকলাপগুলি করতে পছন্দ করো সেগুলিতে নিযুক্ত হওয়া। তৃতীয় ধাপে জীবনে অত্যাবশ্যকীয় অ্যাপগুলিকে বেছে নাও আর বাকি অপ্রয়োজনীয় অ্যাপ ডিলিট করে দাও। প্রত্যেকটি অ্যাপকে পুনরায় ইনস্টল করার আগে কিংবা অবসর সময়ে সেগুলি ব্যবহার করার আগে অবশ্যই তিনটি প্রশ্ন নিজেকে করতে হবে। প্রথম প্রশ্নটি হলো, অ্যাপটির ব্যবহার কি আপনার মূল্যবোধ ও নৈতিকতাকে সমর্থন করে? দ্বিতীয় প্রশ্ন হলো, অ্যাপটি ব্যবহার করা কি আপনার কাছে একমাত্র উপায়? এই অ্যাপটি ছাড়া কি আপনার কার্যসিদ্ধি হবে না? তৃতীয় প্রশ্ন হলো, নিজের স্মার্টফোনের ব্যবহার নিয়ন্ত্রণে রাখার জন্য আপনি কি কি নিয়ম ও সময়সূচি সেট করবেন? নিজের জীবনে ডিজিটাল ডিক্লাটারিং প্রয়োগ করে পরিবর্তন আনার চেষ্টা করাটাই অ্যাটেনশন রেজিস্ট্যান্স অভিযানের যোগ দেওয়া। অ্যাটেনশন রেজিস্ট্যান্স অর্থাৎ প্রযুক্তির সংস্থাগুলির মনোযোগ আকর্ষণের কৌশলকে ব্যর্থ করার বা প্রতিরোধ করার চেষ্টা।
আপনি আপাত দৃষ্টিতে দেখেছেন যে ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম বা ইউটিউবে যোগ দিতে বা সাইন ইন করতে কোনো অর্থ লাগছে না, কিন্তু এখানেই শুরু হয় কোম্পানির কৌশলগুলি। প্রযুক্তি সংস্থাগুলি চায় আমরা তাদের অ্যাপ বা অন্যান্য পরিষেবাগুলিতে সাইন আপ করি। বিনিময়ে বেশিরভাগ ক্ষেত্রেই আমাদের কোনো অর্থ দিতে হয় না, বিনামূল্যেই আমরা সেগুলি ব্যবহার করতে পারি। কিন্তু কেন? কারণ জায়ান্ট কোম্পানিগুলি বিনামূল্যে পরিষেবা দেওয়ার বিনিময়ে আমাদেরকে বিক্রি করে দিচ্ছে। আসলে তারা আমাদের মনোযোগের বিনিময়ে বিজ্ঞাপনদাতাদের কাছ থেকে রাশি রাশি অর্থ নিচ্ছে। আপনি সম্ভবত জেনে থাকবেন, আপনার গুগলে সার্চ করা প্রত্যেক পোস্ট, ছবি বা শব্দ কিংবা অ্যামাজনে অনুসন্ধান করা প্রত্যেকটি পণ্য সম্পর্কে যাবতীয় তথ্য প্রযুক্তি কোম্পানিগুলির কাছে চলে যায় এবং সেগুলি তারা সংরক্ষিত করে রাখে। ফলস্বরূপ প্রত্যেকটি স্মার্টফোন ব্যবহারকারীরা পছন্দসই পণ্যের বিজ্ঞাপন তাদের ডিভাইসে সম্প্রচারণ করা সম্ভব হয়। বর্তমানে আমাদের স্মার্টফোনগুলি অনেকটাই পোর্টেবল সাইনবোর্ডের মতো, যেটিতে আমরা চব্বিশ ঘন্টা বিজ্ঞাপন দেখতে দেখতে অভ্যস্ত। ডিজিটাল ডিক্লাটারিং শুরু করার পর অনেকেই সম্ভবত জিজ্ঞাসা করবে যে আপনার ফেসবুকে অ্যাকাউন্ট নেই কেন? তারা তোমাকে অদ্ভুত ভাববে। এখানে আপনার আরেকটি ঘটনা জেনে রাখা ভালো। ফেসবুক গত কয়েক বছর ধরে নিজেকে একটি ফাউন্ডেশনাল প্রযুক্তিতে পরিণত করেছে। ফাউন্ডেশনাল মানে হলো ফেসবুকে নিজেকে মানুষের এমন একটি নিত্য প্রয়োজনীয় সাধন হিসেবে গড়ে তুলেছে যেটি ছাড়া যেন আমরা বাঁচতেই পারবো না। ঠিক যেমন বিদ্যুৎ বা জল বেঁচে থাকার জন্য অপরিহার্য। অন্যান্য সমস্ত অ্যাপ বা অনলাইন প্ল্যাটফর্মে সাইন আপ করতে গেলে আপনার ফেসবুক বা গুগল অ্যাকাউন্ট থাকা প্রয়োজন। এটাই তাদের ব্যবসায়িক কৌশল। ফেসবুক এবং গুগল চায় আরও বেশি সংখ্যক মানুষ তাদের সাথে যুক্ত হোক, যাতে তারা নিজেদের বহু বিলিয়ন ডলারের ব্যবসা চালিয়ে যেতে পারে। শেয়ার বাজারে ফেসবুকের স্টক মাত্র এক অঙ্ক নেমে গেলে ওয়াল স্ট্রিট এবং বড় বড় বিনিয়োগকারীরা লোকসানের ভয়ে আতঙ্কিত হয়ে পড়ে। অ্যাটেনশন রেজিস্ট্যান্স অনেকটা ছোট্ট মানুষদের সাথে দানবাকৃত সংস্থাগুলির যুদ্ধ। ডিজিটাল মিনিমালিস্ট হিসেবে আমরা এই মাল্টি বিলিয়ন ডলার টেকনোলজির কোম্পানিগুলির বিরুদ্ধে লড়াই করছি। নিজেদের সময়, মনোযোগ, মূল্যবোধ এবং পণ্য ক্রয় করার অভ্যাসের উপর নিয়ন্ত্রণ ফিরে পাওয়ার এক বিরাট কৌশল। আপনি ডিজিটাল মিনিমালিজম সম্পর্কে জানলেন। ডিজিটাল ডিক্লাটারিং কৌশলে কোন তিনটি পদক্ষেপ অনুসরণ করতে হবে এবং কোনো অ্যাপ ব্যবহারের আগে কোন তিনটি নির্ণায়ক প্রশ্ন নিজেকে করা উচিত সেই সম্পর্কে শিখলে। প্রযুক্তি কোম্পানিগুলি তাদের পণ্যগুলির সাথে আমাদের আবদ্ধ করার জন্য যে কৌশলগুলি ব্যবহার করে সে সম্পর্কে জানলে। আপনি দেখলেন অ্যাটেনশন ইকোনমি বা মনোযোগ আকর্ষণের অর্থনীতি কতটা শক্তিশালী এবং অ্যাটেনশন ইঞ্জিনিয়ারিং কিভাবে নানান কৌশলে আমাদের মনকে বশ করে নিতে পারে। এবার নিজেকে জিজ্ঞাসা করো, কোনটি আপনার জীবনে বেশি গুরুত্বপূর্ণ, আপনার বাবা মা, স্ত্রী, সন্তান, এরা, নাকি আপনার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট? কার জন্য আপনার এই সময় অতিবাহিত করা উচিত? নিজেকে জিজ্ঞাসা করো, পড়াশোনা এবং ক্যারিয়ার অধিক জরুরি নাকি স্মার্টফোন? কোথায় আপনার অধিক মনোযোগ স্থাপন করা উচিত? আশা করি আপনি সঠিক উত্তরগুলিকেই বেছে নেবেন।
ফেসবুক এবং সেটির অধীনে থাকা ইনস্টাগ্রাম, মেসেঞ্জার এবং হোয়াটসঅ্যাপ এই অ্যাপগুলির পিছনে আমাদের নিজেদের মূল্যবান এক ঘন্টা সময় নষ্ট করে ফেলি। হয়তো অনেকে বলবে যে নিজের পরিবার বা বন্ধুদের সাথে যোগাযোগ রাখার জন্য সোশ্যাল মিডিয়া একান্তই প্রয়োজন। আবার একজন শিল্পী বলবে যে তার ফলোয়ার্সদের কাছে শিল্পকর্ম প্রদর্শনের একমাত্র উপায় হলো ইনস্টাগ্রাম। আবার বিদেশে কর্মরত একজন বাবার নিজের স্ত্রী এবং সন্তানদের সাথে যোগাযোগ রাখার একমাত্র কৌশল হলো এই হোয়াটসঅ্যাপ। কিন্তু এই সত্যটি উপলব্ধি করতে হবে যে মানুষকে স্মার্টফোনের প্রতি আসক্ত করার জন্য এবং মানুষের জীবনকে সোশ্যাল মিডিয়া এবং বিভিন্ন অ্যাপস দ্বারা প্রভাবিত করতে বিলিয়ন ডলার অর্থ বিনিয়োগ করা হচ্ছে। ট্রিস্টান হ্যারিস পেশায় স্মার্ট অ্যাপ ফাউন্ডার, অর্থাৎ যিনি নিজের উদ্যোগে নতুন ব্যবসা শুরু করেন এবং তিনি গুগলের প্রাক্তন একজন ইঞ্জিনিয়ারও ছিলেন। তিনি স্মার্টফোনকে ক্যাসিনো বা জুয়া ঘরের একটি স্লট মেশিনের সাথে তুলনা করেছেন। মোবাইলে নোটিফিকেশনগুলি বারবার চেক করার অর্থ হলো আমাদের পোস্টে কতগুলি লাইক পড়লো কিংবা কোনো নতুন ছবি বা ভিডিও আপলোড হলো কিনা, সেই সমস্ত দেখতে আমরা অত্যন্ত আগ্রহী। বিষয়টি অনেকটা স্লট মেশিনের মতো অনিশ্চিত। প্রতিটি পোস্ট একটি জুয়া খেলার মতো ঝুঁকিপূর্ণ। আমরা জানি না আমরা ইতিবাচক মন্তব্য পাবো নাকি নেতিবাচক। স্মার্টফোন ব্রাউজ করাও একটি স্লট মেশিনের মতো, কারণ কখনো আমরা জিতে যাই, আবার কখনো হারি। যেমন আমরা লক্ষ্য করলে দেখব যে ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম কিংবা টুইটারের পোস্টগুলি সবসময় আমাদের পছন্দসই হয় না, কিন্তু ভালো কিছু খুঁজে পাওয়ার আশায় আমরা দীর্ঘক্ষণ ব্রাউজ করতে থাকি। ঠিক যেমন অর্থের লোভে মানুষ জুয়া খেলার নেশা ছাড়তে পারে না। ট্রিস্টান আরও বলেছেন যে প্রযুক্তি কোম্পানিগুলি অনেক রকম পন্থা অবলম্বন করে যাতে তাদের পণ্যগুলির প্রতি মানুষের দৃষ্টি আকর্ষণ করতে পারে। তারা প্রযুক্তিগত নানান কৌশলে মানুষকে বিজ্ঞাপন দেখিয়ে নিজের পণ্য বিক্রি করার চেষ্টা করে। গুগল এবং অন্যান্য প্রযুক্তি কোম্পানিগুলি নিজেদের মধ্যে প্রতিযোগিতা করে যে কিভাবে তারা মানুষের মস্তিষ্ককে দখল করবে, মানুষের মন কতটা জয় করতে পারবে। গুগলে কর্মরত অবস্থায় এমন একটি সময় আসে যখন ট্রিস্টান কোম্পানিগুলির এসব কাণ্ড কারখানা সহ্য করতে পারেন না। তিনি গুগলের চাকরি ছেড়ে দেন এবং টাইম ওয়েল স্পেন্ড নামে একটি অলাভজনক সংস্থা প্রতিষ্ঠা করেন। ট্রিস্টানের সংস্থাটি প্রযুক্তিকে বিজ্ঞাপনের প্রদর্শন মাধ্যম না করে সেটি কিভাবে আমাদের জীবনে উপযুক্ত কাজে ব্যবহার করতে হয় এই বিষয়ে সচেতনতা ছড়িয়ে দেওয়ার চেষ্টা করেন। ট্রিস্টান সতর্ক করেন যে প্রযুক্তিগুলি কোম্পানি মানুষের মন হাইজ্যাক করার জন্য যে কোনো রকম প্রচেষ্টা করতে পারে। অ্যাডিকশন বা আসক্তি শব্দটিকে সংজ্ঞায়িত করা যাক। এটি এমন এক মানসিক অবস্থা যেখানে একজন ব্যক্তি কোনো পদার্থ ব্যবহারের প্রতি কিংবা এমন কোনো আচরণে জড়িয়ে পড়ত যেটির ফলস্বরূপ সে আনন্দ বা তৃপ্তি অনুভব করে। এই আনন্দ লাভের অনুভূতি ব্যক্তিকে পদার্থটির প্রতি আরও আকুল করে তোলে। সেই গুরুতর পরিণতির আশঙ্কা সত্ত্বেও একই কাজ চালিয়ে যায়। আজ আপনারা শুনলেন Cal Newport এর লেখা ডিজিটাল মিনিমালিজম বইটির সম্পূর্ণ বুক সামারি। এখান থেকে আপনারা কি কি শিখতে পারলেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমার সাথে জুড়ে থাকতে অবশ্যই হরিফিল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার কোনো একটি পরবর্তী নতুন বুক সামারি নিয়ে। ধন্যবাদ।